সম্মানিত ভিউয়ার্স ও খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কৃষি কৃষক মেশিনারির পক্ষ থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি ছোট দুই ব্লেডযুক্ত বক্সযুক্ত গরু ছাগলের খড় ঘাস কাটা মেশিন নিয়ে এবং ছোট দুই ব্লেডযুক্ত বক্স ছাড়া গরু ছাগলের খড় ঘাস কাটা মেশিন নিয়ে। এই মেশিনগুলো আমরা সুদক্ষ কারিগর দ্বারা এবং সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে আমাদের নিজস্ব ওয়ার্কশপে আমরা তৈরি করে থাকি। এই মেশিনগুলো আমরা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। আপনারা যারা আমাদের এই মেশিনগুলো সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। দর্শক শ্রোতা, মেশিন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আর এখনও যারা আমার ফেসবুক পেজটিতে ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে এমন নতুন নতুন আরও ভিডিও পেতে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। চলুন দর্শক শ্রোতা, আমরা দেখে আসি আমরা এই মেশিনগুলোতে কী ধরনের পার্টস এবং প্রিমিয়ামগুলো আমরা ব্যবহার করে থাকি। দর্শক শ্রোতা, আপনারা এখন সামনে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই গরু ছাগলের খড় কাটা মেশিন। এখানে এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু ছোট দুই ব্লেডযুক্ত বক্স মেশিন। এই মেশিনটি বডিতে কিন্তু আমরা স্টিলের তৈরি বডি ব্যবহার করেছি এবং এই মেশিনটির ভিতরে আমরা কিন্তু সাড়ে চার ইঞ্চি দাঁতযুক্ত রোলার আনারস ব্যবহার করেছি, যেটি এলোমেলো খড়, ভুট্টা গাছ, গম গাছ কাটার জন্য অত্যন্ত উপযোগী। এবং এই বক্স মেশিনটির সামনে কিন্তু আমরা একটি তেইশ ইঞ্চি হেভি বক্স ব্যবহার করেছি, যেটি আমরা সেফটিযুক্ত বক্স বলে থাকি। এই বক্সটি কিন্তু আমরা আঠারো গেজের মোটা শিট দিয়ে তৈরি করে থাকি এবং এই মেশিনটিতে কিন্তু দুটি ব্লেডের জন্য দু ডাল বিশিষ্ট একটি ডাল ব্যবহার করেছি এবং সামনে কিন্তু বারো ইঞ্চি হেভি একটা বেল্ট পুলির পুলি ব্যবহার করেছি। এবং এই মেশিনটি ডেলিভারি মুখ কিন্তু সাড়ে চার ইঞ্চি। এটি কিন্তু টাটা লেখা মেশিন। আমি বরাবর প্রতিটা ভিডিওতে বলে দিই, এটা কিন্তু কোনো ইন্ডিয়ান মেশিন না, এটা সম্পূর্ণ বাংলাদেশে তৈরি এবং বাংলাদেশে ফিটিং। তো এই মেশিনটির সাইডে আমরা একটি পেনিয়াম কভার ব্যবহার করেছি, যেটি খড় কাটার সময় অথবা বা বাইরে ধুলাবালি গিয়ে পেনিয়ামটাকে জাম করে ফেলে। তো এই পেনিয়াম কভারটা দেওয়ার ফলে কিন্তু ধুলোবালি বা ময়লা যে পেনিয়ামটাকে জাম করার কোনো সম্ভাবনা থাকবে না।
এবং আমরা এই মেশিনটিতে যে ধরনের ব্লেডগুলো ব্যবহার করি তা কিন্তু ইন্ডিয়ান পূজারি ব্লেড অরিজিনালটা আমরা ব্যবহার করি। এবং এই মেশিনটি স্থানে কিন্তু আমরা দেড় দেড় মোটা অ্যাঙ্গেল ব্যবহার করেছি এবং মোটর রাখার জন্য যে সিস্টেমটি সেটি কিন্তু আমরা টুল টেবিল সিস্টেম করছি। তো দর্শক শ্রোতা, এখন আপনার সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু ছোট দুই ব্লেডযুক্ত খোলা খরু ছাগলের খড় কাটা মেশিন। এই মেশিনটি মূলত যারা পানি তোলা স্যালো মেশিন দিয়ে চালাইতে চান তাদের জন্যই তৈরি করা। এখানে স্যালো মেশিনে বসানোর জন্য যে টুল সিস্টেম করে আমাদের মোটর স্ট্যান্ডটা টুল সিস্টেম করে আমরা দিয়েছি। তো আপনারা যারা স্যালো দিয়ে মেশিন এই ধরনের মেশিনগুলো চালাইতে চান তারাও কিন্তু আমাদের কাছে অর্ডার করে এই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। এবং আমরা কিন্তু এই মেশিনগুলোতে যে পেনিয়ামটা ব্যবহার করে থাকি সেটি কিন্তু আমরা কিন্তু আট দাঁতের মাইল স্টিল পেনিয়াম কিন্তু আমরা এই মেশিনগুলোতে ব্যবহার করে থাকি, যেগুলো দুই ব্লেড বক্স এবং বক্স ছাড়া। তো দর্শক শ্রোতা, আপনাদের যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু।